মানুষের মেহনতি মানুষের ঐক্যকে বাঁচাতে গেলে আমাদের কাছে একটাই পথ, সেটা হচ্ছে এই
পশ্চিম বর্ধমান আসানসোল লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট ও কংগ্রেস ভোট প্রার্থী জাহানারা খানের সমর্থনে নির্বাচনী সভা অনুষ্ঠিত হলো। এই সভাটি আসানসোল সিটি বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় অনুষ্ঠিত হয়। এদিন এখানে উপস্থিত ছিলেন বাম নেতা পার্থ মুখার্জি, তন্ময় ভট্টাচার্য ও কংগ্রেসের নেতৃত্ব প্রসেনজিৎ পৈতন্ডী সহ বাম ও কংগ্রেসের নেতৃবৃন্দ ও কর্মী সমর্থকেরা।
একটা পিছিয়ে পড়া কৃষি প্রধান দেশ, সেই কৃষিতে পশ্চিমবঙ্গের প্রতিটা প্রান্তে দিতে হবে।
এবং গুরুজনেরা,
আবার উঠেছে পাহাড় থেকে সমুদ্রে গিয়ে তৃণমূল আর বিজেপিকে নিক্ষেপ
একশো চুয়ান্ন বছর আগে আজকের দিনে জন্মেছিলেন
সেই সেই মুহূর্ত থেকে প্রত্যেকটা জায়গাতে দেখেছি, প্রত্যেক জায়গায় মানুষের যে ক্ষোভ, মানুষের যে আশা, তারা যেভাবে।
করার দায়িত্ব নিতে হবে। আমার বক্তব্যকে দীর্ঘায়িত করবো না, খালি একটা আওয়াজ তুলুন, জয় হিন্দ।
ইলিচ উলিয়ানভ। প্রথম জেলে গেছিলেন সতেরো বছর বয়সে। তখন রাশিয়ায় থানার ওসিদেরকেই জেলার বলা হতো। জেলার ভদ্রলোক সতেরো বছরের এই কিশোর বলবো না যুবক বলবো আমি জানি না, তাকে বলেছিলেন কলেজে এত হৈ হৈ করে কি হবে, শেষ পর্যন্ত তোর জায়গা হবে ওই গারদের পেছনে, দেওয়ালে পিঠ ঠেকিয়ে বসে থাকতে হবে। সতেরো বছরের ছেলেটা উত্তর দিয়েছিল, দেওয়াল ভেঙে যাবে, পৃথিবীর সব জেলখানার দেওয়াল একদিন ভেঙে যাবে, আর সেইটা ভাঙবার জন্যই আমি জন্মেছি।
একটা পিছিয়ে পড়া কৃষি প্রধান দেশ, সেই কৃষিতে আধুনিক প্রযুক্তি নেই, সেই কৃষিতে উৎপাদনশীলতা কম।
লেনিন।